সন্তান এবং মা নারীর বন্ধনে একে অপরের সাথে জড়িত। সন্তানকে স্তনদুগ্ধ পান করানো মায়ের কাছে এক সুখকর অনুভূতি। এর মধ্যে দিয়ে তৈরি হয় মায়ের সাথে সন্তানের জোরালো সম্পর্ক আর অগাধ ভরসা। মাতৃদুগ্ধের আরও স্বাস্থ্যকর গুণাগুণও রয়েছে। আধুনিক যুগে এসেও মাতৃদুগ্ধ একজন শিশুর কাছে কতটা গুরুত্বপূর্ণ, এ তথ্য সকলের কাছে তুলে ধরার চেষ্টায় শিশু ও নারী বিকাশ দপ্তরের পক্ষ থেকে বিশেষভাবে পালিত হলো বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ। মঙ্গলবার পুরুলিয়া বরাবাজার ব্লকের ভাগাবাদ অঞ্চলে উদযাপিত হলো অনুষ্ঠান। ভাগাবাদ এক নম্বর চক্র ও ভাগাবাদ দু নম্বর চক্রের আইসিডিএস কর্মী ও এলাকার মহিলাদের নিয়ে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন নারী ও শিশু বিকাশ দপ্তরের আধিকারিক ও আইসিডিএস কর্মীরা। মাতৃদুগ্ধের অপরিসীম গুরুত্ব তুলে ধরা হলো এদিনের এই অনুষ্ঠানে। নাচে গানে সকলের মাঝে নারী বিকাশ দপ্তরের পক্ষ থেকে মাতৃদুগ্ধের প্রয়োজনীয়তা কতটা সেই বার্তায় তুলে ধরা হয় এদিন।
দেখুন, বিশ্ব মাতৃদুগ্ধ দিবস সাধারণত আগস্ট মাসের প্রথম সপ্তাহ করে থাকা হয়, এক থেকে আট আগস্টের মধ্যে। বিভিন্ন আইসিডিএস সেন্টার যেগুলোতে মানে জিরো থেকে সিক্স ইয়ার্স পর্যন্ত বাচ্চাদের পরিষেবা দেওয়া হয়, মাদেরকেও সেখানে পরিষেবা দেওয়া হয়। সেখানে আইসিডিএস ওয়ার্কার যারা থাকেন, অন্তত ব্লকের প্রত্যেকটা যারা আইসিডিএস সেন্টারের সাথে যুক্ত, আইসিডিএস ওয়ার্কার বলুন, কর্মী বলুন, সিডিপিও সাহেবরা বলুন, তারা প্রত্যেকেই অত্যন্ত সক্রিয়ভাবে প্রত্যেকটা ব্লকে পুরুলিয়া জেলার এবং প্রত্যেকটা আইসিডিএস সেন্টারে উদযাপিত হচ্ছে মাদেরকে নিয়ে, শিশুদেরকে নিয়ে, এবং সচেতন করা হচ্ছে যে মাতৃদুগ্ধের কতটা গুরুত্বপূর্ণ একটা শিশুর জন্য। তাদের যে ব্রেন ডেভেলপমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কীভাবে তাদের গ্রোথ হবে সেটাও খুবই গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মায়েরা মানে আধুনিক হতে গিয়ে অনেক সময় যে বাচ্চাদেরকে হয়তো মাতৃদুগ্ধ পান করায় না, সেটাও সচেতন করা হচ্ছে যাতে এগুলো না হয়, যাতে বাচ্চাটার ব্রেন ডেভেলপমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা ডেভেলপমেন্ট ভালো করে হয়। এবং যা খবর আছে প্রত্যেকটা ব্লক খুব ভালোভাবে করছে, প্রত্যেকটা আইসিডিএস সেন্টার খুব ভালোভাবে মাতৃদুগ্ধ পান।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।